আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশ পর্তুগালে যেতে যাচ্ছেন বিভিন্ন ভিসায়, যেমন ট্যুরিস্ট ভিসা, স্টুডেন্ট ভিসা অথবা কাজের ভিসায় যেতে চান, তাহলে কিন্তু আপনাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট লাগবে। ডকুমেন্টগুলোর মধ্যে আপনার অবশ্যই 6 মাস মেয়াদি, কমপক্ষে 6 মাস মেয়াদি একটি পাসপোর্ট থাকতে হবে। আপনার ভিসার আবেদন করার জন্য সেনজেনে যে আবেদন ফর্ম সেটা থাকতে হবে। পাসপোর্ট সাইজের ছবি, flight booking details, hotel booking অথবা থাকার ব্যবস্থার যে প্রমাণপত্র সেটি থাকতে হবে। ট্রাভেল ইন্স্যুরেন্স, ফাইন্যান্সিয়াল সাপোর্টের প্রমাণ, ব্যাংক স্টেটমেন্ট অথবা স্পন্সর লেটার। এছাড়া ভিসা ফি যখন পরিশোধ করবেন সেটি কিন্তু আপনার নির্ধারিত আবেদন করার সময় যে একটি তারিখ থাকবে সেই তারিখে আপনাকে ভিসা ফি পরিশোধ করতে হবে। এবং আপনি আবেদন করার পর নিজে কনসুলেট অথবা ভিসা এজেন্টের মাধ্যমে আপনার আবেদনপত্র জমা দিতে হবে। নির্ধারিত তারিখে যদি ইন্টারভিউর প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনাকে সেখানে উপস্থিত থাকতে হবে। আশা করি সকল প্রক্রিয়া আপনি যদি কমপ্লিট করতে পারেন, আপনি 15 থেকে 30 কার্য দিবসের মধ্যে সব কাগজপত্র ঠিক থাকলে আপনাকে তারা ভিসা প্রদান করবে।